অথবা তানবিন চার প্রকারে পড়া যায়।
নুন সাকিন অথবা তানবিন চার প্রকারে পড়া যায়।
যেমন ইজহার, ইখফা, ইদগাম, ইকলাব।
যেমন ইজহার, ইখফা, ইদগাম, ইকলাব।
ইজহারের পরিচয়।
ইজহারের পরিচয়।
ইজহারের হরফ ছয়টি।
ইজহারের হরফ ছয়টি।
হামজা হা,
হামজা হা,
আইন হা,
আইন হা,
গাইন খা।
গাইন খা।
ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া।
ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া।
ইজহারের সংজ্ঞা।
ইজহারের সংজ্ঞা।
নুন সাকিন অথবা তানবিনের বামে।
নুন সাকিন অথবা তানবিনের বামে।
ইজহারের ছয় হরফের কোনো একটি আসিলে।
ইজহারের ছয় হরফের কোনো একটি আসিলে।
ওই নুন সাকিন অথবা তানবিনকে।
ওই নুন সাকিন অথবা তানবিনকে
স্পষ্ট করিয়া পড়িতে হয়।
স্পষ্ট করিয়া পড়িতে হয়।
ইহাকে ইজহার বলে।
ইহাকে ইজহার বলে।
যেমন মিন আজালিন, মান হুয়া,
যেমন মিন আজালিন, মান হুয়া।
ভালো আছে।
যারা আমাদের এই ভিডিওকে দেখতেছেন তারা নিয়মিত, আমরা নিয়মিত এই ভিডিও ছেড়ে থাকি। যদি আপনারা নিয়মিত আমাদের এই চ্যানেলের দিকে চোখ রাখেন তাহলে পর্যায়ক্রমে তাজবিদ তাজবিদ সংক্রান্ত সকল বিষয়াবলী ইনশাআল্লাহ আমরা ভিডিও ছাড়বো, আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। এবং আপনারা এই জাতির শিক্ষার জন্য আপনারা সকলেই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।